আমাদের আজকে ক্লাস হচ্ছে যে ব্যাকশেল ক্লাস, ঠিক আছে? কিভাবে ব্যাকশেল খুলবেন, যদি মোবাইল যদি নাই খুলতে পারেন তাহলে অবশ্যই ভিতরে প্রবেশ করা যাবে না, তাই না? মোবাইলের ভিতরে প্রবেশ করার পরেই তো আপনি কাজ করতে পারবেন। যত রোগ আছে, যত আপনি ব্যাকশেল চেঞ্জ করেন বা ডিসপ্লে চেঞ্জ করেন, ব্যাটারি চেঞ্জ করেন, কোনো র্যাবন চেঞ্জ করেন, সেখান থেকেই খোলার পরেই তো চেঞ্জ করতে পারবেন, তাই না? তো ইনশাল্লাহ আমরা কিভাবে এখন ব্যাকশেল খুলবো সেটা আমরা ইনশাল্লাহ দেখবো। আমাদের ব্যাকশেল কয় ধরনের? তিন ধরনের। কি কি? Plastic, glass, metal. Plastic, glass, metal. আমরা কোন জায়গায় থিনার ইউজ করবো না? প্লাস্টিকে থিনার ইউজ করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে। তো আমাদের যে হাতে যেটা আছে সেটা হচ্ছে আপনার গ্লাস সিস্টেম। গ্লাসটাই কিভাবে খুলবো? আমাদের হট এয়ার গানে হিট থাকবে 350। আর যখন হট এয়ার গানে হিট দিব, এটা এক জায়গায় ধরে রাখা যাবে না। এটা কি করতে হবে? আমাদের ঘুরাতে হবে। আমাদের যে ব্যাকশেল আছে ওইটা আশেপাশে ঘুরাতে হবে। আর ওইটার কতটুকু কতক্ষণ পর্যন্ত একটা কোশ্চেন থাকে যে আমরা কতক্ষণ পর্যন্ত এই জিনিসটা রাখবো, গরম কতটুকু হবে, সেটা একটা বিষয় আছে না। বেশি গরম হয়ে গেলে আর ভিতরে সমস্যা হয়ে যেতে পারে। তো সেখান থেকে আমরা কি করতে হবে, আমাদের হাতের একটা অনুভব নিব যে আসলে আমাদের হাতে একটা অনুভব তাপ আসবে, ওই তাপ থেকে বেশি নেওয়া যাবে না। আলহামদুলিল্লাহ একটা তাপ হয়ে গেছে। এখন আমরা একটু সবাই দেখি যে আসলে তাপটা কিরকম হয়েছে, বেশি হয়েছে, একটা ছোঁয়ার মতন অনুভব করার মতন হচ্ছে না। এখন এই জিনিসটা দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ইয়েটা হয়ে যাবে, সুন্দর করে উঠে যাবে, ঠিক আছে? তখন আমরা কি করবো, ব্লেড, এই ব্লেড, ঠিক আছে? কারণ ব্লেডের মাথা এগুলো একটু চিকন বা হচ্ছে যে আপনার আমাদের যে ব্যাকশেল যে খুলবো, খুলতে সহজ হয়ে যাবে। আগে ব্লেডটা প্রবেশ করাবো কি, আর এটা যেহেতু আমাদের এটা কি গ্লাস, গ্লাসে কি ইউজ করা যাবে? থিনার ইউজ করা যাবে। তো আমরা থিনার ইউজ করতে পারবো। হালকা একটু থিনার দিলাম, কি দিলাম? হালকা একটু থিনার দিয়ে আমরা কি করলাম, একটু গ্যাপটা করলাম, যেন আমাদের ওই যে 3D কার্ডটা, 3D card যেন আমরা পাবো। তো যখন এটা হালকা ফাঁক হয়ে যাবে, তো যে কোনো এক কর্নার থেকে আমাদের এই প্রোটেক্টরের যে কোনো এক পাশ, হ্যাঁ, এই ভিতরে প্রবেশ করা যায়। এখন ব্লেডটা সরাই ফেলেন। ব্লেডের এতটুকুই কাজ, যেন ভিতরে যেন আমরা একটু এটা হালকা একটু গামটা একটু সরাই যেন একটু স্পেস করতে পারি।
শুধু কাঠটা প্রবেশ করে না।
হ্যাঁ, স্পেস করার পরে যেন আমাদের 3D কার্ডটা প্রবেশ করাইতে পারে, ঠিক আছে? সবাই বুঝতে পারতেছেন? তারপর কি করবেন, আমাদের 3D card সবসময় এতটুকুর বেশি ঢোকানো যাবে না, অল্প, যে কোনো কর্নারে অল্প একটু, কারণ বেশি ঢুকালে কি হবে, আমাদের আশেপাশে র্যাবন থাকে, কি থাকে, র্যাবন থাকে, যেরকম পাওয়ার র্যাবন থাকে, কোনোটাতে হচ্ছে যে ব্যাক ফিঙ্গার র্যাবন থাকে, ওই র্যাবন গুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? তো সেখান থেকে আমাদের অল্প একটু, যতটুকু প্রযোজ্য আমরা ততটুকুই, তার বেশি না, ঠিক আছে? তো এরকম দেখেন, এই যেখানে দেখেন আর আটকে গেছে, যেহেতু আমাদের এটা হচ্ছে যে গ্লাস, আমরা এখানে থিনার ইউজ করতে পারবো, তো আমরা এখানে আর যাচ্ছে না, কষ্ট করে জোরাজোরি করে তো কোনো শোনা দরকার নাই, যেহেতু থিনার দিতে পারবো। হালকা উপর থেকে একটু থিনার ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে আবার আবার সামনে গেলাম, কি সুন্দর স্মুথ চলে গেছে, গেছে না? কোনো সমস্যা হচ্ছে না। আবার যেখানে আটকে যাবে হালকা একটু দিবেন, একটু দূর থেকে দিবেন, তো জিনিসটা প্রপারলি ভাবে যাবে, ঠিক আছে? এই দেখেন আমাদের ব্যাকশেলটা খুলে গেছে। কি ব্যাকশেল খুলে গেছে? কোনো কোনো অসুবিধা হয়েছে? এটা জাস্ট আমরা শুধু ব্যাকশেল লাগানোর জন্য শুধু আমাদের এই প্রসেসটা। আমাদের কাছে আরো মোবাইল আছে।